Hello everyone, cooking passion পিয়ালিতে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে পিয়ালি রান্না করবে একটা ইউনিক রেসিপি। তো তার জন্য লাগছে ময়দা। এখানে আমি বেশ খানিকটা ময়দা নিয়েছি। এবার মাঝখানটা ফাঁকা করে ঠিক এইভাবে আগে থেকে ফ্যাটানো কিছুটা দই আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ময়দাটা নেবে সেই পরিমাণই দইটা দেবে। তো আমি প্রথমে আগে ময়দাটা নিলাম, নিয়ে তারপরে মাঝখানটা কিছুটা ফাঁকা করে আমি ফ্যাটানো দইটা দিয়ে দিয়েছি। দইটা কিন্তু আগে থেকে ফেটিয়ে রাখতে হবে বন্ধুরা। এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চা হাফ চা চামচ বেকিং সোডা। আর দিয়ে দেবো আমি এখানে আমি কিছুটা বেকিং সোডা দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে এক চা চামচ বেকিং পাউডার। সবসময় মনে রাখতে হবে বেকিং সোডাটা কম দিতে হবে আর বেকিং পাউডারটা একটু বেশি দিতে হবে। আর এটা দেওয়ার পরেই দেখতে পাবে কিছুক্ষণ পর থেকে একটু নেড়ে দিতে হবে দইয়ের সঙ্গেই, দেখ তারপরেই দেখতে পাবে দইটা খুব সুন্দরভাবে ফরম্যাট হয়ে গেছে, মানে ফুলে গেছে। তো এইবার পাশ থেকে আমি দিয়ে দেব, এটা আমি একটু কিছুটা ফেটিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ আমি লবণ, সেটাও আমি পরিমাণ মতো নিয়েছি, তোমরা যতটা দেবে ততটাই নেবে। আর দিয়ে দেবো বেশ খানিকটা চিনি। চিনিটা তোমরা একটু কিন্তু গুঁড়ো করেও নিতে পারো বা চাইলে এভাবে গোটা করেও দিতে পারো, তোমাদের ইচ্ছে। যদি গুঁড়ো করে না হয় তো সেটা বেশ ভালো ময়দার সঙ্গে মিশে যায়, তো সেই জন্যই গুঁড়ো করে নেওয়ার কথা বলা হয়েছে। আর এখানে দিতে হবে অল্প পরিমাণ সাদা তেল। তেল কিন্তু বেশিটা দেওয়া যাবে না। দেখো দইটা কতটা ফরমেট হয়ে গেছিলো, ফুলে গেছিলো। এবার ভালো করে একদম সুন্দর করে ময়দাটার সঙ্গে মেখে নিতে হবে। তারপরেই কিন্তু জল অল্প অল্প করে দিতে হবে, দিয়ে একটা নরম সফট do তৈরি করে নেব। এখানে কিন্তু পরোটা যেভাবে করি সেই রকম কিন্তু শক্ত ডো করলে হবে না, আবার খুব একটা নরমও করা যাবে না। তো দেখো আমি যেভাবে করছি তোমরাও ঠিক কিন্তু সেইভাবেই করবে। এবার দশ মিনিট ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আমি যেভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি তোমরাও ঠিক সেইভাবেই হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নেবে, তবেই কিন্তু ময়ামটা মানে ময়দাটা খুব সুন্দরভাবে মানে রেস্টে থাকার পর ফুলে উঠবে। তো এবার আমি এটা মাখা হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো রেখে দেবো। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে সেটা আরও এক ঘন্টা পর্যন্ত মেখে রেস্টে রেখে দিতে পারো। অন্যদিকে চলে এলাম আলু। আমি আলুটা আগে থেকে সেদ্ধ করে মেখে নিলাম, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তারপরে আমি মেখে নিলাম হাতের সাহায্যে। তোমরা ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারো। আর দিয়ে দেবো এখানে দিতে হবে ধনে পাতা কুচি, আর দিয়ে দিতে হবে আর দিয়ে দেবো এখানে বেশ খানিকটা লবণ। লবণ দেওয়ার পরে আর দেবো এখানে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিতে হবে বেশ খানিকটা চাট মশালা গুঁড়ো। এই এই মশলাটা কিন্তু আমি বাড়িতেই একদম তৈরি করে নিয়েছি, ঘরোয়া মশলা। আর এখানে কিন্তু মশলাটা একটু বেশি দিতে হবে, যেহেতু মশালা কুলচা করছি সেই জন্য। এবার ওইদিকে আমার মাখা কিন্তু হয়ে গেছে আলু সেদ্ধটা। এবার এইদিকে চলে এলাম। দেখো বন্ধুরা কতটা ফুলে উঠেছে, তার মানে ময়দাটা পুরোপুরি সেট হয়ে গেছে। তো আমি এখানে পঁচিশ থেকে তিরিশ মিনিটই রেখেছিলাম। তোমাদের হাতে যদি রাখো মানে সময় থাকে তাহলে তোমরা কিন্তু দু থেকে তিন ঘন্টাও রেস্টে রেখে দিতে পারো। এবার আরও একটু ভালো করে হাত দিয়ে ঠেসে মেখে নিতে হবে। তারপর সেখান থেকে লেচি কেটে নিতে হবে। আমি কিন্তু ঠিক এইভাবেই এই সাইজের লেচি করে নিয়েছি, তোমরাও চাইলে ঠিক এই সাইজেরই মানে লেচি মানে দেখলেই বুঝতে পারবে যে আমি ঠিক কীভাবে লেচিটা করছি। এবার এক এক করে আমি সমস্ত লেচিগুলোই করে নেব। আমার সমস্ত লেচিগুলো করে নেওয়া হয়েও গেছে। এইবার তার মধ্যে থেকে একটা লেচি নিয়েছি আর ঠিক এইভাবে আমি মাঝখানটা একটু গর্ত করে নিলাম। আর দেখো ঠিক বুঝতেই পারবে কিভাবে আমি এই গর্তটা করলাম। তো সেটা মানে আমি যতটা না বলে বোঝাতে পারবো তার থেকে কিন্তু তোমরা দেখলেই ঠিক বেশিটা বুঝতে পারবে। এবার আমার আলুর পুরটা দেওয়া হয়ে গেছে। আলু আর যে মশলার পুরটা বানিয়েছিলাম সেই পুরটা কিন্তু দেওয়া হয়ে গেছে। দিয়ে ঠিক হাত দিয়ে এইভাবে প্রেস করে নিতে হবে, মানে ভালো করে মুখটা জয়েন্ট করে দিতে হবে। আর যেই জায়গায় আমি বেলবো সেইখানেই হালকা করে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। ময়দাটা কিন্তু এই ডোটার উপরে ছড়িয়ে দিলে হবে না, আমি যেখানে বেলবো সেই জায়গাটাতেই হালকা করে উপরে ছড়িয়ে দিলেই হয়ে যাবে। আর কেন দিতে হবে, উপরে দেওয়া যাবে না সেটাও বলছি। পরবর্তীতে যে জিনিসগুলো আমি অ্যাপ্লাই করব মানে দেবো এখানে, সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে ধরবে না, তো সেই জন্যই আমি এইভাবে দিয়েছি। আর আমি যেভাবে দেখাচ্ছি তোমরাও ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ করো, একদম পারফেক্ট হবে। এবার হালকা করে জল দিয়ে উপর থেকে একটু আঙুলের সাহায্যে একটু করে জল দিয়ে নিলাম। আর দিয়ে দেবো এবার উপর থেকে কালো তিল ছড়িয়ে দিতে হবে। আর দিয়ে দেবো আমি এখানে আমি রোস্টেড তিল। আমি এখানে তিলটাই হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, খুব একটা বেশি ভাজার দরকার নেই। আর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ধনে পাতা। দেখো বন্ধুরা আমি ধনে পাতাটা ঠিক এই পর্যায়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এটা আরেকবার বেলুনির সাহায্যে বেলে নিতে হবে। আমি ঠিক এইভাবে বেলে নিলাম। এবার চলে যাব মূল পর্বে। এবার এটা রেখে দিলাম। অন্যদিকে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি আর চাটুর উপরে বেশ খানিকটা জল দিয়েছি। জলটা একদম পুরোপুরি থকবক করে ফুটতে হবে, তারপরেই এই কুলচাটা ছেড়ে দিতে হবে, দিয়েই ঢাকনা দিতে হবে। দেখো বন্ধুরা ম্যাজিক, শুধু জল দিয়েই কত সুন্দরভাবে এই রেসিপিটা ফুলে উঠেছে, দেখতে অসাধারণ লাগছে আর আমার করতে ভীষণ ভালো লাগছিল বন্ধুরা। তো এবার দেখো আমি উল্টে দেব, শুধুমাত্র কিন্তু জল। আর মনে রাখতে হবে জলটা কিন্তু কাঁচা থাকলে হবে না, ভালো করে ফুটিয়ে টকবক করে নিতে হবে। আর এবার আমি উল্টে দিই অপর দিকটায় আমি এখানে বাটার প্রেস করে দিলাম। তোমরা কিন্তু চাইলে ঘিও দিতে পারো। দেখো একদম পাউরুটির মতো ফুলে গেছে না বন্ধুরা? আর ভীষণ ভীষণ ভালো লাগছে, কী যে আনন্দ লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। এবার উপর থেকেও বেশ খানিকটা বাটার দিয়ে এইরকম প্রেস মানে মাখিয়ে দিতে হবে। আর ও সত্যি বলছি এত সুন্দর কুলচাটা হয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই একবার এই কুলচাটা বাড়িতেই করো। এভাবেই আমি কিন্তু সব কুলচাগুলোই এখন রেডি করে নেব। আমি আরেকটা তোমাদের সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ঠিক এইভাবে হাতে দুই আঙ্গুলের মাঝখানে নিয়ে আমি একটু মাঝখানটা গর্ত, ডোয়ের মাঝখানটা গর্ত করে নেব। গর্ত করে নিয়ে আলুর যে মশলাটা আমি মাখিয়ে রেখেছিলাম, এখানে কিন্তু তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো। আমি যেহেতু নিরামিষ করছি তাই কিন্তু আমি এখানে পেঁয়াজটা অ্যাড করিনি। আর মশালা কুলচায় পেঁয়াজ ছাড়াও কিন্তু অপূর্ব লাগে খেতে, যেহেতু মশলার গুঁড়াটা ঠিকঠাকভাবে এখানে একটু বেশি পরিমাণ দিতে লাগে, অনবদ্য একটা ফ্লেভার হয়। তো এই দেখো আমি ঠিক কীভাবে করছি তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো বন্ধুরা। এইবার হাতের সাহায্যে ঠিক এই রকম একটু ঘুরিয়ে নিলেই আমাদের কিন্তু পুরভরা এই ডোটা রেডি। এবার যেভাবে বললাম ঠিক সেইভাবেই কিন্তু একটু হাত দিয়ে প্রেস করে লম্বা করে, আর এটা কিন্তু বেলতে হবে একদম লম্বা করে, গোল করা কিন্তু যাবে না। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি ঠিক কিভাবে বেলে নিচ্ছি। এমন কোনো কঠিন কাজ কিন্তু একদমই না, খুব সহজ একটা রেসিপি। আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই এক করে একটু প্রেস করে নিতে হবে। তো আমার নেওয়া হয়েও গেছে। এবার একটু আমি জল দিয়ে হালকা করে এই রকম উপরটা জল দিয়ে দেব। দিলে এই জলটা দিলে কি হবে, এই কালো জিরা আর যে আমি তিলটা দিচ্ছি সেটা সুন্দরভাবে রোস্টেড মানে বসবে আর কি। তো সেই জন্য হালকা করে একটু কালো জিরা আর হালকা করে একটু রোস্টেড তিল দিয়ে দেবো। দিয়ে এর উপর হালকা করে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তোমরা কিন্তু ধনে পাতা যদি বাড়িতে না থাকে তাহলে কসুরি মেথি থাকলেও সেটাও দিতে পারো, খেতে কিন্তু অনবদ্য লাগে। এবার হালকা করে একটু প্রেস করে নেব যেরকম আগে করেছিলাম। এবার চাটুতে আবারও আমি বেশ খানিকটা জল দিয়েছি, আর জলটা কিন্তু একদম টকবক করে ফুটে উঠেছে। এই পর্যায়ে এখন দিয়ে দেবো এই বেলে রাখা রেসিপিটা। তো এখন উপর থেকে ঢাকনা দিয়ে দেবো, আর এই ঢাকনাটা একদম হাই ভলিউমে দশ মিনিটের মতো রেখে দিতে হবে, মানে সেদ্ধ হতে দিতে হবে। তো দেখো আমি দশ মিনিট বাদেই ফিরে এলাম তোমাদের সামনে, কতটা ফুলে উঠেছে। অনেকটাই কিন্তু ফুলে উঠেছিল, যেহেতু মাঝখানে আমি একবার ঢাকনাটা উঁচু করেছিলাম সেই জন্য একটু ফোলাটা কম মনে হচ্ছে আগের তুলনায়। এবার উপর থেকে আমি বাটার প্রেস করে দেবো, একটু বাটার মাখিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে আবারও বলছি ঘি দিয়েও এই রেসিপিটা করতে পারো। এবার অপর প্রান্তটাও আমি উল্টে দেবো, দিয়ে অপর প্রান্তটাও আমি এখন একটু বাটার দিয়ে দেবো। অসম্ভব অসম্ভব টেস্টি একটা রেসিপি। এগুলোকে বলা হয় মশালা কুলচা বা আলু কুলচা। দেখো ও সত্যি কি বলবো, এইরকম করে এক এক করেই আমার এখন সমস্ত কুলচাগুলো রেডি। তো আজকের এই রেসিপিটা দেখো কুলচাগুলো কতটা নরম হয়েছে। দেখো আমি দু হাত দিয়ে এইভাবে চেপে ধরছি, তাতেই তোমরা বুঝতে পারছো কতটা নরম এবং সফট এবং টেস্টি হয়েছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙ্গুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। এবার আমি একটা কুলচা মাঝখান থেকে মানে দেখিয়ে দিচ্ছি, একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট এবং পরিপূর্ণ হয়েছে। এই দেখো মশালায় একদম পরিপূর্ণ, যাকে বলে রেস্টুরেন্ট বা দোকানের মতো থেকে কোনো অংশে কম কিন্তু হয়নি বন্ধুরা। সকলে।